এই মুহূর্তে সবচাইতে বড় খবর, কোচবিহারে সিপিএমের ঝড় একেবারে দাপট। জনসভা মঞ্চ থেকে সেলিমের বার্তা, 2026-এর আগেই লাল ঝান্ডায় যোগের সম্পূর্ণভাবে চিত্রটা আলাদা দেখা যাচ্ছে। 2026-এ বাংলাতে ফের কিন্তু সিপিআইএম আবারও তারা কি শক্তি প্রয়োগ করছে? 2026-এর বিধানসভা নির্বাচনে বাংলার মানুষ যদি ভোট দিতে পারে, তাহলে সিপিএমের জয় নিশ্চিন্তে বলাই যেতে পারে, একেবারে 100% মানুষজন আশাবাদী রাখছে যে এই রাজ্যে তৃণমূল অনেকটাই ভোট লুট করে বা দুর্নীতি কারণে 2026-এ এবার লাল ঝান্ডার ওপর কি বাংলার মানুষ ভরসা রাখবে? হাজার হাজার মানুষজন লাল ঝান্ডায় সামিল হচ্ছে। বামেদের লাল দুর্গ এক সময় দীর্ঘদিনের শক্তি প্রয়োগ বলা যেতে পারে। তো স্বাভাবিকভাবে এবার সিপিএম এর বড় ঝড়ের একটা বার্তা, এমনকি মোহাম্মদ সেলিম বা শতরূপ ঘোষ তাদের কার্যত রাজনৈতিক মহলে দাপট। হাজার হাজার মানুষজন, লক্ষ লক্ষ মানুষের যে জমায়েত, লাল ঝান্ডার যে সভা, সেটা দেখার জন্য আগ্রহ বাড়ছে। এবার তৃণমূলের ভোটের শতাংশ কমতে পারে 2026-এ। বাংলার মানুষ অনেকটাই সচেতনমূলকভাবে, তাই এই প্রতিক্রিয়াগুলি আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি Sobuj banga news channel. YouTube চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন, নতুন হলে অবশ্যই পাশে থাকবেন। কার্যত রাজনৈতিক মহলে 2026-এ এবার রাজনৈতিক মহালড়াই বলাই যেতে পারে। 294টি বিধানসভা আসনের মধ্যে বামেরা এবার 149টি আসনে কি জয় হবে, এমনটাই টার্গেট নিচ্ছে বামেরা। নিচুতলার বাম কর্মীদের একটা আশ্বাস বা ভরসা, সেই প্রভাবে 2026-এ বাংলাতে এবার ঝাঁপিয়ে জেলাভিত্তিক সম্মিলনে রাজ্য সম্পাদক দায়িত্বশীল হেভিওয়েট নেতা প্রাক্তন সাংসদ মোহাম্মদ সেলিম। কার্যত এছাড়াও শতরূপ ঘোষদের যে দাপট, সেটাই আগামী দিন শাসক দল মুড়ি মুড়কির মতো ভাঙবে, এই শাসক দল আর থাকবে না, তা কিন্তু স্পষ্ট হয়ে গেল এই বাংলার বুকে। কার্যত সিপিআইএম এর একসময় স্লোগান ছিল, সিঙ্গুর থেকে শালবনি, ক্ষেত মজুরির কান্না শুনি, এই তৃণমূল আর না। তবে 2025-এই বামেরা যথেষ্ট পরিমাণে তারা কিন্তু শক্তি প্রয়োগ, তবে ভোটের সময় কিন্তু ভোটটা উল্টে যাচ্ছে কেন, এটাই প্রশ্ন দর্শক বন্ধুদের কাছে। বামেদের একসময় স্লোগান শীত গ্রীষ্ম বর্ষা, বামপন্থীদের মানুষের ভরসা, কতটা স্পষ্ট করবে দর্শক বন্ধুগণ। ধন্যবাদ।